ধন নাই কিন্তু মন আছে। এটি হচ্ছে আমাদের কুমিরা উত্তর জেলেপাড়ার দুর্গা মন্দির। তারা মন্দিরটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে,
হ্যাঁ,
অসাধারণ করে সাজিয়েছে। এটা অনেক ভালো জায়গায়, মানে কোটিপতির বাড়িতে এইভাবে এত সুন্দর করে মন্দির সাজানোর, এরকম সুন্দর মন্দির দেখা যায় না। এবার এখানে প্রচুর উদ্দীপনার মাধ্যমে পূজা হবে বলে জানিয়েছে জেলেরা, কিন্তু তাদের আর্থিক সংকটের কথাও, মানে আর্থিক সংকটের বিষয়ে তারা আশঙ্কা করছেন যে তাদের আর্থিক সংকট চলছে। অসুবিধা নাই, ওরা থাকুক না, ওরা তো সৌন্দর্য নাকি।
সবসময় ছেলেদের ভিড়ে রাতের বারোটা একটা পর্যন্ত এখানে ছেলেদের ভিড়।
মন্দিরের সামনে ভালো একটা জায়গা আছে, বসার জায়গা। আসবেন আশা করছি এবার দুর্গাপূজায় এই মন্দিরে। ভালো থাকবেন সবাই।